আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, তার মা যখন ফেসবুকে ওই অবস্থায় স্ট্যাটাস দিয়ে বিচার চায়, আপনার কি খারাপ লেগেছিল? আপনি কি শেয়ার করেছিলেন? আপনি কি আপনার পরিবারের সদস্যদের সাথে সেই কষ্টের কথা শেয়ার করে নিজেকে হালকা করার চেষ্টা করেছিলেন? যে শিশু তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়ে মারা যায়, কিংবা যেই সন্তানের চোখ দিয়ে গুলি প্রবেশ করে মাথা দিয়ে বেরিয়ে যায়, কিংবা যেই সাগর হাজারো সাগরের জন্য তার মাকে দোয়া করতে বলে, তাদের জন্য আপনাদের কি একটু কষ্ট লাগে, লেগেছিল, লাগবে? যেই রাকিব হাসান একটা ফুটবল কেনার শখের কথা তার বাবাকে বলেছিলেন, বাবা চিন্তা করেছিলেন পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে কিনে দেবেন, কারণ ছোট বাচ্চা সপ্তম শ্রেণীতে পড়ে, বল পেলেই তো সে মাঠে দৌড় দিবে, সন্তান যেন বাইরে না যায়, সেফটি এনশিওর করার জন্য শেষ পর্যন্ত সেই হতদরিদ্র বাবা গরমে প্রতিদিনের অক্লান্ত পরিশ্রম করে পাঞ্জাবি টি শার্ট ভেজানো বাবা বলটা কিনে দেয় নাই ভাই। কিন্তু বল কিনে দিক আর না দিক, মৃত্যু দূত তাকে ওপারে নিয়ে গেছে। কষ্ট হয়, আমাদের সবার কষ্ট হয় জানেন। যে যেভাবেই মারা গেছে, যে প্রক্রিয়ায় মারা গেছে, এবং যে গল্পগুলো আমরা যখন শুনছি, দেখছি, পড়ছি, সবার কষ্ট হবে যদি আপনার হৃদয় থাকে। একজন ছাড়া, একজন ছাড়া, যাকে আমরা কষ্টে, ভালোবাসায়, সাধনায়, আকণ্ঠ সমর্থনে সুপারস্টার বানিয়েছি, সেই একজন ছাড়া, সাকিব আল হাসান। তাকে যখন প্রশ্ন করা হয় বা তার কাছ থেকে যখন শুধুমাত্র একটা স্ট্যাটাস, একটা স্টেটমেন্ট এক্সপেক্ট করা হয় যে এই সহিংসতা, এই যে একটা অবস্থা, অরাজক সিচুয়েশন, এটার পরিত্রাণ চাই, এটা বন্ধ হোক, শিক্ষার্থীরা তারা যেন সহিংস অবস্থায় না পড়ে, তাদের বিরুদ্ধে যদি কেউ গুলি চালিয়ে থাকে তাহলে তিনি যেন সেটা স্টপ করে। এই যে প্রত্যাশা সাকিব আল হাসানের কাছে যখন জানাতে চায় কেউ, যেহেতু তিনি বাংলাদেশে নেই এই মুহূর্তে, দেশের বাইরে যে আমাদের প্রবাসী ভাইরা রয়েছেন তাদের আসলে হৃদয়টা কাঁদছিল, তখন তিনি পাল্টা প্রশ্ন করেন যে আপনি বা আপনারা বাংলাদেশের জন্য কি করেছেন? সাকিব আল হাসান এই প্রশ্ন করেন, যার এই হৃদয়টাই নাই, যার সেই কষ্ট লাগে না, যিনি বিজ্ঞাপনের, যিনি বিভিন্ন মোবাইল কোম্পানি থেকে শুরু করে শেভিং ব্র্যান্ড থেকে শুরু করে সবকিছু পোস্ট কত নাটক করে করে দেন, এই চেহারা আমি আর কাউকে দেখাবো না, পরের দিন নতুন চেহারায় তিনি আবিষ্কৃত হন আমাদের সামনে। সেই মানুষটা দুটা লাইন যখন লিখতে পারেন না, রক্তের বন্যা হয়ে যাওয়ার পরও পুরো বাংলাদেশে যে মানুষটার হৃদয় নিয়ে আমি প্রশ্ন তুলছি, সেই মানুষটা প্রশ্ন তোলেন আমাদেরকে নিয়ে, আমাকে নিয়ে, আপনাকে নিয়ে, প্রবাসে যারা থাকে মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশকে সমৃদ্ধ করার চেষ্টা করে, তাদের কন্ট্রিবিউশন নিয়ে একজন সাকিব আল হাসান, যিনি ফিক্সিং এর জন্য, ফিক্সিং কর্মকাণ্ডে জড়িত হবার জন্য অবৈধ প্রস্তাব পাবা এবং সেই প্রস্তাব নিয়ে আলোচনা করার জন্য, গোপন টেক্সট ডিলিট করার জন্য নিষিদ্ধ হন, সেই নিষিদ্ধ সাকিব আল হাসান প্রশ্ন তোলেন অবদান নিয়ে। সেই সাকিব আল হাসান প্রশ্ন তোলেন যিনি শেয়ার মার্কেট কেলেঙ্কারির সাথে জড়িত জড়িত হয়ে যান, যেখানটায় তার বাবার নামটা পর্যন্ত পাল্টে ফেলা হয়েছে। কত বিনিয়োগকারী আপনারা জানেন না, শেয়ার বাজার ধসে সর্বশান্ত হয়ে যান এবং সেখানটায় সাকিব আল হাসান যখন আঙুল ফুলে কলা গাছ হওয়ার চেষ্টা করেন ব্যাকডোর দিয়ে, সেই তিনি প্রশ্ন তোলেন আপনার আমার কন্ট্রিবিউশনটা কোথায়? স্বর্ণের ব্যবসা করতে গিয়ে যখন তিনি লাইসেন্সটা পর্যন্ত নেন না, চিংড়ির খের করেছেন, খামার করেছেন এবং সেখানটার এই বিত্তবান সাকিব আল হাসান, মহিরুহ সাকিব আল হাসান যখন তাদের পারিশ্রমিকটা পর্যন্ত ঠিকভাবে দেন না, সেই তিনি প্রশ্ন তোলেন আমাদের, আপনাদের খেটে খাওয়া মানুষের, যারা তাদের খামের টাকায় বাংলাদেশের সাকিব আল হাসানকে লাল সবুজের জার্সিতে দেখার জন্য ওই হোম অফ ক্রিকেটের লাইন ধরে হাততালি বাজায়, আমরা নেগেটিভ কথা বললে গোষ্ঠী উদ্ধার করে দেয়, সেই তাদের কন্ট্রিবিউশন নিয়ে সুপারস্টার সাকিব আল হাসান প্রশ্ন তোলেন তাদের অবদানটা কি? সেই সাকিব আল হাসান যিনি বিশ্ব দরবারে পুরো বাংলাদেশকে লজ্জিত করেন অশালীন অঙ্গভঙ্গি করে, সেই সাকিব আল হাসান যাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিষিদ্ধ করে ক্রিকেট বোর্ডের পারমিশন ছাড়া শুধুমাত্র অর্থের জন্য, আপনি ফ্র্যাঞ্চাইজ লিগ তো আর এমনি এমনি খেলতে যাননি, ফ্রি অফ কস্টে খেলতে যাননি, যেই সাকিব আল হাসান আইপিএল এ খেলার জন্য মুখিয়ে থাকতেন একটা সময়, জাতীয় দল গোল্লায় যাক, শ্রীলঙ্কা ট্যুরেও তিনি যাননি, কয়েক বছর আগেরই ঘটনা, সেই তিনি প্রশ্ন তোলেন বাংলাদেশের মানুষদের নিয়ে যারা শ্রমে ঘামে স্বপ্নে এই সাকিবকে সুপার হিরো বানায়, তাদের অবদানটা কি বাংলাদেশে? সেই সাকিব আল হাসান এই প্রশ্নগুলো তোলেন। যেই সাকিব আল হাসান যেই সাকিব আল হাসান বেট উইনার নামক একটা কোম্পানির সাথে, জুয়া রিলেটেড একটা কোম্পানির সাথে, বেটিং রিলেটেড একটা কোম্পানির সাথে জড়িত হবার অপপ্রেস চেষ্টা চালান, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শেষ পর্যন্ত কড়া স্ট্যান্সের কারণে তিনি সেটা করতে পারেন না, কিন্তু যেই ব্র্যান্ডিংটা তার দরকার ছিল করে দেয়ার, সেটা ঠিকই পরোক্ষভাবে করে দেন ওই বিতর্কের মাধ্যমে। সেই সাকিব আল হাসান আলোচনা করেন, বিতর্ক করেন, প্রশ্ন ছুড়ে দেন, আমাদের অবদান কি বাংলাদেশ বিনির্মাণে, বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ আসলে কি অবদান রাখছে? তার মতো তো আসলে কেউ অবদান রাখতে পারে নাই। তার মতো অবদান রাখতে যদি পারতো তাহলে এই বিশ কোটি মানুষ পুলিশ খুনের মামলায় সাজাপ্রাপ্ত আসামির সাথে যাতায়াত করত, তার কোনো একটা শোরুম, তার কোনো একটা ব্র্যান্ডিং এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে আঠারো বিশ কোটি মানুষ হয়তো চলে যেত। যে মানুষটা হতদরিদ্র, খেতে পায় না, যে মানুষটা ন্যূনতম নৈতিকতা রয়েছে, তিনিও এরকম অফারগুলো গ্রহণ করবেন না। যে মানুষটা সাকিবের মতো সমৃদ্ধ হবার পথে রয়েছেন কিংবা তার থেকে কম সুপারস্টার, তিনিও কখনো ওই চিংড়ি চাষিদের বঞ্চিত করবেন না। বাংলাদেশের ইতিহাসের কোনো ক্রিকেটার, কোনো স্পোর্টসম্যান এমন কোনো এজেন্সি এখন পর্যন্ত করেননি। ফিয়েস্তা নামে একটা এজেন্সি করা হয়েছিল, যেটা শুধুমাত্র তার নামের ভারে চলবে এবং সেটার মাধ্যমে মানব পাচার করা হবে। রিপোর্ট এসেছে কয়েক বছর আগেই। সেই সাকিব আল হাসান আমাদের দেশপ্রেমের কথা শোনান, সেই সাকিব আল হাসান শিক্ষা নেবার চেষ্টা করেন, শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশের প্রবাসীরা, সাধারণ মানুষেরা, বিদেশে যারা খেটে খায়, যারা রেমিটেন্স পাঠায়, যাদের দেশে গিয়ে তিনি নিজে ক্রিকেট খেলছেন এবং তার খেলাটা দেখার জন্য যিনি টিকিট কেটে সেই মাঠে ঢুকেছেন, সেই সাকিব আল হাসান প্রশ্ন তোলেন, আপনি কি করেছেন? আসলেই তো এই প্রশ্ন তোলাটা খুবই স্বাভাবিক, কারণ সাকিব যেভাবে করেছেন, Shakib the way he delivered his talent, ওই মানুষগুলো তো আসলে এভাবে করতে পারে নাই। ওই মানুষগুলো তাদের বাবার নাম পাল্টে দিয়ে কোনো ব্যবসায় নামেন নাই। ওই মানুষগুলো এমন কারো সাথে কোনো ধরনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবার কিংবা পণ্যের প্রচার করার জন্য চুক্তিবদ্ধ হন নেই, যিনি হচ্ছেন ফৌজদারি মামলার আসামি। ওই মানুষগুলো দেশের স্বার্থ বিকিয়ে বিলিয়ে দেবার জন্য নিশ্চয়ই এমন কোনো চুক্তি করেন নাই যেখানটায় তোমার দল ক্ষতিগ্রস্ত হবে কিন্তু তুমি আমাকে সাহায্য করবা। ওই যে বললাম শুরুর আলোচনা, যে ফিক্সিং এর দায় নিষিদ্ধ সাকিব আল হাসান আজকে আমাদেরকে শেখান, শেখাতে চান দেশের জন্য আসলে কিভাবে অবদান রাখতে হয়। সাকিবের এই ফিক্সিং কেলেঙ্কারিতে জড়িয়ে পড়া, শেয়ার বাজার কেলেঙ্কারিতে জড়িয়ে পড়া, পারমিশন না নিয়ে স্বর্ণের ব্যবসায় নেমে পড়া, ফিয়েস্তা এজেন্সির মাধ্যমে মানব পাচারের যে বিতর্ক, সেই বিতর্কে জড়িয়ে পড়া, সাকিব আল হাসানের অশালীন অঙ্গভঙ্গি, সাকিব আল হাসানের বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃক নিষিদ্ধ হওয়া বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। সাকিব আল হাসান বাংলাদেশকে কয়টা ট্রফি জিতিয়েছেন? সাকিব আল হাসান যদি ওয়ান ম্যান আর্মি হতেন, সাকিব আল হাসান যদি এমন কেউ হতেন যে তিনি পুরো বাংলাদেশকে বদলে দিয়েছেন, লাইক লিওনেল মেসি আর্জেন্টিনাকে বদলে দিয়েছে, তাহলে আমরা মানতে পারতাম যে সাকিব আল হাসান সেই প্রশ্ন করতে পারেন, আপনি কি করেছেন? সাকিবের সেই রাইটস নেই। এবং সাকিব যখন এই প্রশ্নটা করেন তখন সাকিব সুকৌশলে একটা ব্যাপার এড়িয়ে যান, সেটা কি জানেন? সাকিব কি করেছেন সেই প্রশ্নটা যেন অন্য কেউ দ্বিতীয়বার না করতে পারে। যদি করে তার পরিণতি, এবার তো সাকিব মুখেই তাকে শাসিয়েছেন, পরবর্তীতে সাকিব তেরে যে যাবেন না সেই গ্যারান্টি কেউ দিতে পারেন না। যারা তাকে ভালোবাসে তাদেরকে পিটিয়েছেন, ফোন ছিনিয়ে নিয়েছেন, ছুঁড়ে মেরেছেন, এমনকি এমন কিছু কর্মকাণ্ডের সাথে তিনি জড়িয়েছেন যেখানটা আসলে সেই মানুষগুলোর বিন্দুমাত্র ভালোবাসা এই সেলিব্রিটি প্রতি থাকা উচিত ছিল না, তারপরও তারা তাকে ভালোবেসেছে। সবার প্রত্যাশা শুধু একটা ছিল, একটা স্ট্যাটাস দিয়ে আমাদের সবচেয়ে বড় সুপারস্টার অন্তত সবাইকে শান্তিপূর্ণ অবস্থানে আহ্বান জানাবে, তাতে সাকিবের পলিটিক্স শেষ হয়ে যেত না। তিনি যে দলের পলিটিক্স করেন, যেই নেতা বা নেত্রীর পলিটিক্স করেন, তারা নিজেরা দুঃখিত। আলোচনা, বিতর্ক, সমালোচনা অনেক কিছু রয়েছে, কিন্তু আমরা তো দেখছি যে তারা নিজেরা দুঃখিত, সেই ব্যাপারটা প্রকাশিত হচ্ছে মিডিয়ায়। সাকিব সেই দুঃখ প্রকাশ করার মতো দিল আসলে ধারণ করেন না হয়তো, কারণ তিনি মহামানব, superstar. Shakib the real, the true professional person ever in the history of our cricket. So তিনি কি করেছেন সেই ব্যাপার নিয়ে আমার আসলে গাজানোটা ঠিক হবে না। সবাই ভালো থাকবেন।